Our channel does not promote any violent, harmful or illegal activities.
আপনারা জানেন হসপিটালে ধর্ষক মা বোনেদের ইজ্জতহানি এবং এই রাখে। আজকে আমাদের এই প্রতিবাদ এই প্রতিবাদ মিছিলে যারা ভিতরে ঢুকবেন।
এই চোখ চোর অঙ্গ প্রচারকারীদের বাঁচাবার জন্য চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন। সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই। শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হচ্ছে। তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে, আরজি করের মতো এখানেও যে চলছে, সেই তদন্ত হোক। এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু স্বতঃপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না। কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে। জুন জুলাই মাসে যতদূর হয় এটা অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী একটা সংস্থার মধ্যে 4-5 জনকে অ্যারেস্ট করেছিল এই বারাসাত, অশোকনগর এবং হাবড়া থেকে। তার মধ্যে একজন তৃণমূলের নেতাও ছিল। এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে, দালাল চক্র চলছে। হাসপাতালকে, সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা, গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে। এত বড় হাসপাতাল হয়েছে, সিটি স্ক্যানের পর গরিব মানুষ কি করবে, এমআরআই নেই, দালালরা এখানে দাঁড়িয়ে থাকে, সেইটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, যার কথাতে এই কলেজ চলে, কাকলি ঘোষ দস্তিদার।
মুখ্যমন্ত্রী কি পদত্যাগ? দাদা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করা উচিত?
দেখুন, পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন, তিনি নির্লজ্জ। তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা, অর্থাৎ তারা আরো বড় চুরি চায়। অবশ্যই পদত্যাগ চায়, তিনি পদত্যাগ।
দাদা, আপনার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল,
মিথ্যে এফআইআর।